নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সাথে থাকেন, পাশে থাকেন। কালকে রাত থেকে বৃষ্টি নামছে, আর এই যে এখন বাজে পাঁচটা এগারো, এখন একটু থামছে, এখন বৃষ্টি নাই। তা আসলাম আমরা একটু ব্রিজের উপরে, আশেপাশের পরিবেশটা একটু দেখেন। এখনো মেঘ আছে আকাশে, বৃষ্টি হবে মনে হয় আরো। কি খাও? হুম, গজা খাও? চলো আমরা একটু হাইটে আসি আশেপাশে দিয়া।
আসো।
দেখছেন এই জায়গাটা মাছ, ওই যে মাছ, বৃষ্টিতে দেন মাঠে জল উঠে গেছে, ধান ক্ষেত সমান হয়ে গেছে দেখছেন জলে।
বৃষ্টি।
এখন দুই একজন লোক বের হয়েছে রাস্তায়, সারাদিনে তো বের হইতে পারে নাই। খালের যে সুন্দর জল আসছে বৌদি, এই তো চিংড়ি মাছ আসার কথা, একদম ঘোলা জল।
যারা মাছ ধরে তাগর থেকে কিনতে হবে।
গুড়া মাছের স্বাদ বেশি। পেয়ারা হয়েছে অনেক, কিন্তু পেয়ারাগুলো এখনো পাকে নাই, ছোট। এই এক ছড়া, এই যে এক ছড়া, এই যে এক ছড়া, আর ওই যে খালের দিকে ওদিকে আছে।
তিন সারা উঠেন।
এই যে সবজি ক্ষেত থেকে সবজি নিলাম।
হুম, কি আনবা?
আরেকটা আনি না, আরেকটা আনা লাগবে না।
কি হাতে? কলা?
করলা, করলা,
না বলো দিয়ে উঠছে
উস্তা,
উঠতে।
উস্তা।
এই যে কালো কচুটা না বৌদি, এই যে কালো কচুটা, এটা খাইতে কিন্তু অনেক স্বাদ এবং অনেক বেশি আয়রন।
হুম, হ্যাঁ, হুম,
এটাই
এটা হলো কালো দুধ মান কচু।
কালো দুধ মান কচু,
হুম, শুক্তাটা হলো আলাদা।
এরই একটা আছে সাদা না,
হুম, এর একটা। হুম হুম, পাতাবাহার কি পাতাবাহার বলে
পাতা হওয়ার গাছ এগুলো।
হুম,
এত ছোট ছোট কি ফুল এগুলো? এটা তো আমারও জানা নেই এটা কি ফুল। বন্ধুরা এটা কি ফুল যদি আপনাদের কারো জানা থাকে কমেন্টসে বলবেন।
এটা কি?
আমি জানি না তো এটা কি, এটা কি ফুল?
ফুল।
হয়
এখন তো কাক দেখাই যায় না।
কাক এখন বিলিনের পথে, কাক তো দেখাই যায় না, পাতি কাকগুলো তো দেখেই না। এই যে এগুলোর তো দাঁড় কাক বলে।
দুইটা।
তো আমরা অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একদম ও দিকে রাস্তা দিয়া, এখন আবার ব্যাক করতেছি। চলো চলো চলো,
বাসায় চলো।
আবার মেঘ হয়ে উঠছে, সন্ধ্যার পরে নামবে আবার।
ও যাবো,
এই যে গাড়ি,
চলো এখন চলো, আমরা এখন বাসায় যাবো।
বাসায়।
লও চলো বাসায় চলো।
হাতে একটু ব্যথা হয়ে
হুম হাঁটো।
আর দেবো।
দর্শক বন্ধুরা, বৃষ্টি ভেজা বিকেলের পরিবেশটা আমাদের সাথে সাথে আপনারা একটু উপভোগ করলেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye, tata.